আল্লাহ রসুল বললেন, এই পৃথিবী শুরু হয়েছে একদিন, এই পৃথিবী ধ্বংস হবে একদিন। এই পৃথিবী ধ্বংসের কয়েক কটা লক্ষণ বলে যাচ্ছি, শুনে নিন। আল্লাহ নবী বললেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো আইয়ুর ফাল ইল, সমাজ থেকে বিদ্যা উঠে চলে যাবে। আজ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, B A pass, M A pass, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বেড়ে গেছে। বুড়ো বুড়ি বাম্মার অনেকে ভাতও দেয় না, খবরও নেয় না। এজন্য আমি বলি, what is the definition of education? এডুকেশনের সংজ্ঞাটি কি? E D U C A T I O N. E থেকে ইগারলি, ডি থেকে ডেভেলপমেন্ট, you থেকে ইউনিভার্সাল, সি থেকে ক্যাপাবিলিটি, এ থেকে অ্যাক্টিভ, টি থেকে টলারেন্স, I থেকে ইন্টেলিজেন্ট, ও থেকে ওবিডিয়েন্স, এন থেকে ন্যাচারাল। এতগুলো গুণে গুণান্বিত বস্তুকে বলা হয় এডুকেশন বা শিক্ষা। যাকে তাকে শিক্ষা বলে না বাবা। শিক্ষাটা নেবে কে? যে নেবে তাকে বলা হয় স্টুডেন্ট। Who is student? K student? S T U D E N T. এক একটা লেটারের এক একটা গুণাগুণ আছে, তাকেই বলে স্টুডেন্ট। স্টুডেন্ট মানে এই নয় যে দশটায় গেল চারটেই এলো। আমতলা, জামতলা, বুড়ির বেলতলা, বাঁশতলা, ইকো পার্ক, নিকো পার্ক, চিড়িয়াখানা, ভিক্টোরিয়া জাদুঘর, তারামণ্ডল, নদীর পার্কে বসে প্রেম নিবেদন করলো, সারা বছর পড়লো না, পরীক্ষার খাতায় টুকলি করলো, চুরি করলো, আর স্যার ধরলো, ছুরি মারলো, এরে কোনোদিন স্টুডেন্ট বলে না। স্টুডেন্ট হতে গেলে কতগুলো গুণ থাকতে হবে একটু স্টুডেন্টরা জেনে নাও বাবা। এক নাম্বার এস থেকে স্টাডি, টি থেকে ট্রুথফুল, সত্যবাদী হতে হবে। এখনকার ছাত্র ছাত্রীরা বেশি মিথ্যাবাদী। এখন লেখাপড়া কোথায় হয় জানেন? পেচ্ছাপখানায়, পায়খানায়। কোথায় বললাম? জোরে বলুন, জোরে বলুন। পেচ্ছাপখানায়, পায়খানায় এখন লেখাপড়া হয়। রাগ করবেন না বাবা, আমার স্কুলে সেন্টার পড়ে মাধ্যমিকের, আর আমরা স্কুলে একটা সেন্টার নিতে যাই উচ্চ মাধ্যমিকের। মাধ্যমিকের সেন্টার যেখানে হয় দেখবেন, যে স্কুলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সেন্টার পড়ে, ওই স্কুলের পেচ্ছাপখানায় পায়খানায় গিয়ে দেখবেন বইয়ের পৃষ্ঠা ছেঁড়া, টুকলি, মাইক্রো জেরক্স, বই ফেলে রেখে চলে আসে। আর অন্য একটা স্টুডেন্ট সেখানে পেশাব ফিরে চলে এলো। যে ছেলেটা চুরি করে পড়াশোনা করলো, সে ফার্স্ট ডিভিশন পেয়ে আবার উচ্চ মাধ্যমিক বিএ, এম এ, বিএড করে চাকরি পেল, মাস্টার ডাক্তার হয়ে কুড়ি বছর পরে মাইকে এসে স্টেজে লেকচার দিচ্ছে। আর তার লেকচার শুনে মানুষ হেদায়েত হবে, চোরের লেকচার শুনে হেদায়েত হবে। বুঝে নেবেন ঠিক এটাকে বিশ্বাস করা কেমন জানেন? কাঁঠালের আমসত্ত্বের মতো। আপনারা খেয়েছেন কোনোদিন খোসদেলপুরের মানুষ কাঁঠালের আমসত্ত্ব? বলুন না রে ভাই। আরে হয় না, খাবে কি?
চলে বাপেরা, তো এই জন্য বলি এসতে অসুবিধা হচ্ছে আপনাদের, আর একটু হবে না, বন্ধ করে দেবো। চলে চলে। আমি বাবা টাইম ধরে ওয়াজ করতে পারি না, আমার মায়ের আদেশ। আমার মা আমাকে দুটো কথা বলেছিলেন, আব্বা তুমি যতদিন জলসা করবে দুটো জিনিস করতে পারবে না, আমার সঙ্গে ওয়াদা করো। এক নাম্বার, তুমি বেওজুতে ওয়াজ করতে পারবে না। তো উনিশশো চুরানব্বই সাল থেকে আজ পর্যন্ত আমি কোনোদিন বাবা বেওজুতে ওয়াজ করি নাই, এখনো পর্যন্ত অজু অবস্থায় আমি আছি। আর দু নাম্বার বলেছিলেন এই টাইম ধরে ওয়াজ করো না। আমি বললাম কেন, টাইমের তো দাম আছে। বলে দেখো ওটা আল্লাহর সঙ্গে নয়, বান্দার দুনিয়ার ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু তুমি দু ঘন্টা ওয়াজ করেছো, একটা লোক কিছু হেদায়েতের কথা পাইনে, আর দশ মিনিট বেশি বলেছো, ওই দশ মিনিটের ভিতরে এমন কিছু কথা তোমার মুখ থেকে আল্লাহ বলিয়ে নিয়েছে, ওই দু ঘন্টা ওয়াজ করে জানা হয়েছে, ওই দশ মিনিটের কিছু কথা অন্তরে গেঁথে নিয়ে সে মানুষটা খারাপ থেকে ভালোর দিকে এসেছে, ওটাই হবে নাজাতের ওসিলা। ওই দু ঘন্টার ওয়াজের থেকে দশ মিনিটটাই নাজাতের ওসিলা, ঠিক না বেটি? তো এই জন্য বাবা কখন কোন কথা কার মনে লাগবে একমাত্র আল্লাহ জানে। চলেন, এস থেকে স্টাডি, টি থেকে ট্রুথফুল, you থেকে ইউনিটি বা আনকমন, ডি থেকে ডেবর্নিয়াস, ই থেকে এফিসিয়েন্ট, এন থেকে নোবেল, টি থেকে টিপটপ। এতগুলো গুণে গুণান্বিত ব্যক্তিকে বলা হয় স্টুডেন্ট, যাকে তাকে স্টুডেন্ট বলে না। এবারে আসছি শিক্ষাটা দেবে কে? যে দেবে তাকে বলা হয় টিচার, তাই তো নাকি বাবা? হ্যাঁ। Who is teacher? K teacher? Teacher K? T E A C H E R. T থেকে ট্রেনার, প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে তবেই তুমি টিচার। ই থেকে ইগারলি, আগ্রহী হতে হবে তবেই তুমি টিচার। এ থেকে এবিলিটি, দক্ষতা থাকতে হবে তবেই তুমি teacher. Most important letter C, C থেকে ক্যারেক্টার, চরিত্র ঠিক থাকতে হবে তবেই তুমি টিচার। আজ থেকে তিরিশ বছর আগে আমরা আমাদের স্যারেদের দেখলে সাইকেল থেকে নেমে যেতাম, ঠিক না বেঠিক? বয়স্ক লোকেদের জিজ্ঞাসা করুন, আমরা আমাদের স্যারেদের সামনে ঘড়ি পরতাম না, ঘড়ি পরতাম না, স্যার আসছে সাইকেল থেকে নেমে যেতাম। আর এখন কি হয়েছে শুনবেন, টিচার ছাত্রের সম্পর্ক বেশ কিছু জায়গায় বন্ধু বিড়ি চেয়ে খায়, খৈনি মলে দেয়, ঠিক না বেটি? একটা সিগারেট, একটা সিগারেট স্যার আর স্টুডেন্ট খাচ্ছে হাফ হাফ করে, একবার টানে ও একবার টানে। তাই এই শিক্ষক ছাত্রের মধ্যে কি ভালো আদর্শ আসবে বাবা? এই থেকে শুধু তাই নয়, সি থেকে ক্যারেক্টার, চরিত্র ঠিক থাকতে হবে। আজ থেকে তিরিশ বছর আগে টিচার আর ছাত্রীর সম্পর্ক কি ছিল? পিতার কন্যার ন্যায়। মেয়েটি শিক্ষককে বাপের মতো ভক্তি করত, শ্রদ্ধা করত, আর শিক্ষক ছাত্রীটিকে নিজের কন্যা বলে মনে করত। এখন কি হয়েছে শুনবেন, বেশ কিছু জায়গায়, সব জায়গায় নয়, টিচার ছাত্রীর সম্পর্ক স্বামী স্ত্রী। প্রাইভেট পড়াতে দিয়েছে, ইংরাজি করাতে দিয়েছে, অঙ্ক করাতে দিয়েছে, মলি সাহেবের কাছে আরবি পড়াতে দিয়েছে, হারাম করে বেটাও পড়িয়ে নে বসে আছে।
এই জন্যই নবী বলল, আমি বলিনি, সেই সেই দুই ঠোঁটের মাঝখানে দুই রানের বীজখানে। বাড়িতে গিয়ে ভাববে। এবার আসছি এইচ, এইচ থেকে অনেস্টি, সততা থাকতে হবে, তবেই তুমি টিচার। তুমি হিন্দু বলে মুসলমানের খাতা দেখবে কড়া করে, তুমি মুসলমান বলে হিন্দুর খাতা দেখবে কড়া করে। তুমি শুনে নিন, পৃথিবীতে কয়েক শ্রেণীর মানুষের কোনো জাত হয় না, সে নিজেই একটা জাত। যেমন শিক্ষক, শিক্ষক হলো নিজেই একটা জাত। শিক্ষকের একটাই পরিচয়, আমি শিক্ষক তুমি শিক্ষার্থী, আমি শিক্ষক তুমি শিক্ষার্থী। তুমি নারী না পুরুষ, কালো না ফর্সা, লম্বা না বেটে, ধনী না গরিব, হিন্দু না মুসলিম, ও দেখার সময় আমার নেই। আমার কাছে মেধার পরিচয়, ঠিক না বেঠিক? কিন্তু বর্তমানে দেখবেন উল্টে গেছে। এবার আসছি এইচ থেকে অনেস্টি, সততা থাকতে হবে। ই থেকে আরডি, টিচার হতে গেলে আগে আগে আসতে হবে। Last letter is a R, R থেকে রেগুলারিটি, নিয়মিত ক্লাস করতে হবে। তো tenure, eagerly, ability, character, honesty, R D, regularity, এতগুলো গুণ যার মধ্যে আছে, he is a really teacher, তিনি হলেন সত্যিকারের একজন টিচার। আচ্ছা, আমি এই ওয়াজ কেন করছি চলুন দেখি। এই আজকের ওয়াজের সঙ্গে রসুলের হাদিসের সম্পর্ক আছে। আল্লাহর নবী বলেছেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, দুনিয়ার মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বিশ্বের মানুষের টিচার করে পাঠিয়েছে। আমি Abdullahil Marup একজন টিচার, আল্লাহ রসুল একজন টিচার। এই দুই টিচারের মধ্যে বিটুইন ফার ডিফারেন্স, অনেক পার্থক্য। চলো, আচ্ছা বাবা, আপনাদের এই অশোকনগর থানায় বা উত্তর চব্বিশ পরগনায় এমন কোন টিচারকে দেখেছেন যিনি রিটায়ার্ড হচ্ছে ষাট বছর বয়সে, অবসরপ্রাপ্ত হচ্ছেন, অবসর নিচ্ছেন ষাট বছর বয়সে? তো যেদিন তাকে ফেয়ারওয়েল দেওয়া হচ্ছে, মানে বিদায় সংবর্ধনা দেওয়া হচ্ছে, তাকে যদি জিজ্ঞাসা করা হয়, স্যার আপনি এই প্রতিষ্ঠানে ষাট বছর বয়স পর্যন্ত চাকরি করেছেন, বহু ছাত্রছাত্রী আপনি পড়িয়েছেন, তৈরি করেছেন, দয়া করে একটু বলতে পারবেন আপনি জীবনে যত ছাত্রছাত্রী পড়িয়েছেন প্রত্যেকটা ছাত্রছাত্রী হান্ড্রেড পার্সেন্ট ভালো? উনি হ্যাঁ বলতে পারবেন? আরে ভাই বলুন না। তবে এতটুকু উনি বলতে পারবেন, বাবা আমার জ্ঞানমতে যত ছাত্রছাত্রী পড়িয়েছি বেশিরভাগ ভালো, নাইনটি নাইনটি নাইন পার্সেন্ট ভালো হবে, দু একটা চোর ছাঁচর ডাকাত গুন্ডা বদমাইশ হলে হতে পারে। হান্ড্রেড পার্সেন্ট সবকটা ভালো উনি বলার অধিকার ওনার নেই, ক্ষমতাও নেই। কিন্তু এই পৃথিবীতে একজন টিচারের জন্ম হয়েছিল, এই পৃথিবীতে একজন টিচার এসেছিলেন যার জন্ম হলো পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে উনত্রিশে আগস্ট সোমবার, আর এন্তেকাল হলো ছশো বত্রিশ খ্রিস্টাব্দে জুন মাসের আট তারিখ সোমবার।
তেষট্টি বছর পৃথিবীতে ব্যক্তিটি ছিলেন, এই তেষট্টি বছর জীবনে একবারও একটাও মিথ্যা কথা বলেননি। এবং তিনি যত ছাত্রছাত্রী তৈরি করেছেন পৃথিবীতে, ছাত্রদের নাম দিলেন সাহাবি আর ছাত্রীদের নাম দিলেন সাহাবিয়া, স্ত্রীলিঙ্গ। তো ছাত্র ছাত্রীদের সম্পর্কে তিনি নিজেই সার্টিফিকেট কি দিচ্ছেন শুনুন, আসহাবিকান নুজুম বিআইহিম ইক্তিদাইতুম ইহতিদাইতুম। তিনি বলছেন আমার সমস্ত ছাত্র ছাত্রীরা নক্ষত্রের ন্যায়, তোমরা যাকে অনুসরণ করে চলবে তার মাধ্যমে দুনিয়াতে শান্তি পাবে, আখিরাতে জান্নাত পাবে। আপনি চলে যান হযরত আবু বকরকে ফলো করুন, হযরত উমারকে ফলো করুন, হযরত উসমানকে ফলো করুন, হযরত আলীকে ফলো করুন, তালহাকে ফলো করুন, হাসান বিন সাবেতকে ফলো করুন, আব্দুল্লাহ ইবনে আব্বাসকে ফলো করুন, আব্দুল্লাহ ইবনে মাসউদকে ফলো করুন। আপনার কি বলবো, আপনার ইয়ে কে কি বলে ইয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুর রহমান বিন আউফ, খালেদ বিন ওয়ালিদ। শুধু তাই নয়, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুসরণ করুন। যাকে অনুসরণ করবেন দুনিয়াতে শান্তি সম্মান পাবেন, আখিরাতে জান্নাত পাবেন। এই হলেন একজন টিচার। সেই টিচারের মতাদর্শের মানুষ হলাম আমরা, ঠিক না ঠিক? সে টিচার হলেন পৃথিবীর শ্রেষ্ঠ টিচার প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার সম্পর্কে আপনাদের বলে দিচ্ছি, শুনে নিন, চমকে যাবেন। শুধু তাই নয়, দু হাজার ছয় সালে, মানে আজ থেকে কত বছর হবে বাবা? উনি উনিশ বছর নাকি? ছয় সাল মানে উনিশ বছর হবে, হ্যাঁ। দু হাজার ছয় সালে ফুটবল বিশ্বকাপ হয়েছিল, মনে আছে কি দেখুন তো খেয়াল করে, বয়স্করা বুঝতে পারবে। দু হাজার ছয় সালে ফুটবল বিশ্বকাপ হয়েছিল, দুটো দল ফাইনালে উঠেছিল, ইতালি আর ফ্রান্স। ইতালি আর ফ্রান্স। ফ্রান্সের ক্যাপ্টেন ছিল একজন মুসলিম ছেলে, জিনেদিন জিদান। তো ফাইনাল খেলার দিনে তো কি বলে ওই ইতালির একটা প্লেয়ার মাতেরাজি, সে করেছিল কি, এই জিদানকে একটা কটূক্তি করেছিল, তো জিদান মাথা দিয়ে গুঁতো মেরেছিল, তো জিদান লাল কার্ড পেয়ে উঠে গেল। ফ্রান্স সে বছর ফুটবল বিশ্বকাপে হেরে গেল, তো ইতালি কাপ নিয়ে বাড়ি গেল। যে দেশে হয়েছিল দেশটার নাম হলো জার্মান। কি বললাম? যে জার্মানের একটা স্ট্রাইকার খেলতো, তুরস্কের হাফেজ, মুসলিম ছেলে, মুসলিম ছেলে হাফেজ, কোরআনে হাফেজ, নাম হলো তার মেসুত ওয়াজিল। মেসুত ওয়াজিল, ওর বাড়ি তুরস্কে। তো করলো কি, ওই জার্মানের ছেলেমেয়েরা ওকে প্রশ্ন করলো, মানে জার্মানের ছেলেমেয়েরা প্রশ্ন করছেন, জার্মানের সর্বশ্রেষ্ঠ ডাক্তার, জার্মানের সর্বশ্রেষ্ঠ ডাক্তার নাম হলো মিস্টার কুক। কি বললাম? মিস্টার কুক, জার্মানের সর্বশ্রেষ্ঠ ডাক্তার বলা হয়েছে তাকে। তো জার্মানের ডাক্তারকে জার্মানের স্টুডেন্টরা প্রশ্ন করছে, স্যার রিলিজিয়নস অফ ইসলাম সম্পর্কে, দি হোলি কোরআন সম্পর্কে, প্রফেট মোহাম্মদ সম্পর্কে আপনি কিছু মতামত পেশ করুন। তো যা উনি কি বলছেন, মিস্টার কুক কি বলছে দেখুন, Read the Holy Quran and tradition of Prophet Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, your future life successful, it is my challenge. ওরে জার্মানের ছেলেমেয়েরা, তোরা যদি ভবিষ্যৎ জীবনটা উন্নতির চরম শিখরে পৌঁছাতে যাস, আমি মিস্টার কুক তোদের বলে যাচ্ছি, মোহাম্মদ বলে একজন নবী এসেছিল, তার উপরে এসেছিল কোরআন, ওই কোরআনটাকে তোরা ভালো করে পড়বি আর মোহাম্মদের হাদিসগুলো নিয়ে একটু গবেষণা করবি। আমি মিস্টার কুক তোদের চ্যালেঞ্জ দিয়ে বলে যাচ্ছি, ভবিষ্যৎ জীবনটা উন্নতির চরম শিখরে পৌঁছে যাবি। তখন জার্মানের ছেলেমেয়েরা বলছে, স্যার আপনি একজন খ্রিস্টান হয়ে জেসাস ক্রাইস্ট যিশু খ্রিস্টের জীবনী পড়তে না বলে, বাইবেল পড়তে না বলে মোহাম্মদের উপর আসা কোরআন পড়তে বললেন কেন? হাদিস পড়তে বললেন কেন? আপনি নিজে কিছু পেয়েছেন? তা বলছে হ্যাঁ পেয়েছি, পেয়েছি বলেই পড়তে বলেছি। বলে কি পেয়েছেন স্যার বলুন। উনি বলছেন, আমি একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, মোহাম্মদের একটা বাণী শুনতে পেলাম। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বাণী শুনলাম কি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, কুকুর যে পাত্রে মুখ দেয়, ভালো করে শুনে নিন, কুকুর যে পাত্রে মুখ দেয় ওই পাত্রটাকে তোমরা সাতবার মাটি দিয়ে ধৌত করবে। আমি চিন্তা করলাম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোনো কলেজ ইউনিভার্সিটিতে পড়ে নাই, কোনো মাদ্রাসায় পড়ে নাই, এমন কথা বলে কেমন করে? ষোলো বছরের পড়াশোনা, কুড়ি বছরের গবেষণা, মোট ছত্রিশটা বছর কাটিয়েছি অ্যামোনিয়াম ক্লোরাইড, যাকে নিষেধল বলে, এটাকে নিয়ে গবেষণা করতে করতে একটা পাত্র কুকুরের জীবাণু রাখলাম, একবার দুইবার তিনবার চারবার পাঁচবার মাটি দিয়ে ধৌত করলাম, করার পরে ল্যাবরেটরিতে দিয়েছি, দেখছি ওই পাত্র থেকে কুকুরের জীবাণুটা যায় নাই। সপ্তমবারে যখন ধৌত করেছি, করার পরে ল্যাবরেটরিতে যখন দিয়েছি, দেখছি ওই পাত্র থেকে জনমের মতো কুকুরের জীবাণুটা চলে গিয়েছে। সঙ্গে সঙ্গে ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিলেন, Oh my God, first scientific in the world, Prophet Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর প্রথম বৈজ্ঞানিক হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোথায় আছেন আপনি? আপনি তো তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ মারা, নিজেদের মধ্যে মারামারিতেই ব্যস্ত। এই জন্য বলি বাবা, কোরআন হাদিস এমন এক কিতাব, সারা বিশ্ব গবেষণা করছে কোরআনকে নিয়ে। কোরআনে কি নেবেন? ভৌত বিজ্ঞান নেবেন, কোরআনে আছে। জীবন বিজ্ঞান নেবেন, কোরআনে আছে। জিওগ্রাফি নেবেন, কোরআনে আছে। আমার স্কুলে জিওগ্রাফি অনার্সের টিচার আমাকে, আমি যখন প্রথম জয়েন করি, প্রথম যখন জয়েন করি, হেডমাস্টার আমাকে বললেন, মারুফ তোমার রেজাল্ট বরাবরই ভালো দেখতে পাচ্ছি, ততএব তুমি যদি স্কুলে ভূগোলের টিচার রিটায়ার্ড হয়ে গেছে, নাইন টেনের ভূগোলটা যদি পড়াও ভালো হতো, আর নিচু ক্লাসের ইংরাজিটাও একটু পড়াতে হবে, আর তুমি কম্পিউটারে ডিপ্লোমা করেছো, কম্পিউটারগুলো পড়ে আছে, একটু যদি শেখাও ছেলে মেয়েদের। বললাম ঠিক আছে স্যার। আমার নিজস্ব সাবজেক্ট কি জানেন? আমি অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের টিচার, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের টিচার।
যাই হোক, তো আমি পড়াচ্ছি, ভূগোলের টিচার যখন এলেন তার সাবজেক্ট তাকে দিয়ে দিলাম। তো ভূগোলের টিচারটা আমাকে বলছে, স্যার আমি আপনার খুব বড় একজন ভক্ত, আমি আপনার খুব বক্তব্য শুনি, তো আপনার একটা বক্তব্য আমার খুব ভাবায়। কি বক্তব্য? বলছে স্যার আপনি আসামের কালাইগাঁও কলেজের মাঠে, আসাম স্টেটে কালাইগাঁও কলেজের মাঠে প্রচুর মানুষের সামনে আপনি একটা কথা বলেছিলেন, কোরআনে সমস্ত জিনিসের বর্ণনা আছে। আমি বললাম হ্যাঁ, have you any problem? বলছে স্যার প্রবলেম তো মারাত্মক, কোরআন এসেছে দেড় হাজার বছর আগে, প্লেনটা তো আর দেড় হাজার বছর আগে ছিল না, তাহলে প্লেনটা কোরআনে ঢুকলো কি করে, কি করে ঢুকবে? মারাত্মক প্রশ্ন। বললাম স্যার আমি তো ক্লাস নাইনের ক্লাস টিচার, ফার্স্ট পিরিয়ডটা করে আসি, টিফিন আওয়ারে কথা হবে। তো টিফিনের সময় বসেছি, অনেক স্যারেরা আছেন, আমিও আছি। তা আমি স্যারকে বললাম স্যার আপনি কিসের টিচার? তা বলছে স্যার আমি জিওগ্রাফি অনার্সের টিচার। তা আমি বললাম what is the definition of geography, ভূগোলের সংজ্ঞাটি কি, ভূগোলের সংজ্ঞাটি কি? তা বলছে স্যার ভূগোলের সংজ্ঞা হচ্ছে geography is the dynamic science, ভূগোল হলো প্রগতিশীল বিজ্ঞান। তখন আমি বললাম my theology is all kind of science. Theology means, শুনে নিন, থিও মানে খোদা, লজি মানে জ্ঞান, খোদার প্রদত্ত জ্ঞান। এটা গ্রিক ভাষা, ইংরাজির নিজস্ব ভাষা নেই, ও ভাষাটা এসেছে গ্রিক ভাষা থেকে। গ্রিক ভাষায় এ কে বলে আলফা, বি কে বলে বিটা, সেজন্য এ থেকে জেড পর্যন্ত অ্যালফাবেট বলা হয়। যাই হোক, তো আমি বললাম my theology is all kind of science, আমার কোরআন আর হাদিস হলো সারা বিশ্বের সায়েন্সের সায়েন্স। উনি বললেন স্যার বললে হবে না, প্রমাণ দিতে হবে। তখন আমি বললাম স্যার আপনি ভূগোলে ছেলে মেয়েদের পড়িয়েছেন জোয়ার ভাটা। বলছে হ্যাঁ, দেড় হাজার বছর আগে কোরআনে আল্লাহ পাক জোয়ার ভাটার কথা বলে দিয়েছে। আমি বললাম স্যার ভূগোলে আপনি ছেলে মেয়েদের পড়িয়েছেন নিরক্ষরেখা, দ্রাঘিমা রেখা, মূল মধ্যরেখা। বলছে হ্যাঁ, দেড় হাজার বছর আগে কোরআনে জানিয়ে দিয়েছে। আমি বললাম স্যার আপনি ভূগোলে ছেলে মেয়েদের পড়িয়েছেন কি আহ্নিক গতি, বার্ষিক গতি? বলছে হ্যাঁ, দেড় হাজার বছর আগে কোরআনে আল্লাহ পাক বলে দিয়েছেন আহ্নিক গতি, বার্ষিক গতির কথা। আমি বললাম স্যার আপনি ভূগোলে ছেলে মেয়েদের পড়িয়েছেন দিন রাত্রি পরিবর্তন। বলছে হ্যাঁ, দেড় হাজার বছর আগে কোরআনে আল্লাহ জানিয়ে দিয়েছেন দিন রাত্রি পরিবর্তনের কথা। তেইশ নম্বর পারা আঠারো সতেরো নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইন, সূরার নাম সূরা জুমার। আল্লাহ বলছেন ইউকাউবিরুল লাইল আলান নাহার ওয়া ইউকাউবিরুন নাহার আলাল লাইল। বলে কি বলেন, এসব কোরআনে আছে? বললাম জি হ্যাঁ। বলে মৌলভী সাহেবরা বলে না, বলে পড়ে না তাই বলে না, এটাই হলো পার্থক্য। বললাম, আমি বললাম স্যার আপনি ভূগোলে ছেলে মেয়েদের পড়িয়েছেন কি টপোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, আয়নোস্ফিয়ার? হ্যাঁ, বলে বায়ুমণ্ডলের স্তর। আমি বললাম দেড় হাজার বছর আগে কোরআনে আল্লাহ বলে দিয়েছেন বাইশ নম্বর পারার আঠারো নম্বর পৃষ্ঠা এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা ফাতির, ইন্নাল্লাহা সামাওয়াতি ওয়াল আরদা আন তাজুলা ওয়া লা ইন জালাত ইন আমসাকুমা মিন আহাদিন মিন বাউদি ইন্নাহু কানা হালিমান গফুরা। এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে আসমান আর পৃথিবী জমিনের মাঝখানে একটা স্তর রয়েছে, আসমান আর জমিনের মাঝখানে একটা স্তর আছে। ওই স্তরের উপরে যারা থাকবে মহাশূন্যে ভেসে বেড়াবে, স্তরের নিচেই যারা থাকবে মাটি তাদের আকর্ষণ করে রাখবে। কোরআনের এই আয়াত কিনে কে গবেষণা করলো? কোন মোল্লা মলি সাহেব গবেষণা করেনি। শুনে রেখে দিন, ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে আপেল গাছের তলায় গালে হাত দিয়ে বসে বসে চিন্তা করলেন second scientific in the world Sir Isaac Newton. ভাবতে ভাবতে মধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করে ফেললেন। আমি বললাম স্যার আপনি ভূগোলের ছেলে মেয়েদের পড়িয়েছেন চাঁদের নিজস্ব আলো নেই, সূর্যের আলোয় আলোকিত, তাই তো নাকি? আরে বলুন না, একটু কথা বলুন বাবা, এটা কোরআনের কথা, ভূগোলের কথা নয়। কোরআনে দেড় হাজার বছর আগে কথাটি বলা আছে। কোথায় লেখা আছে? আল্লাহ নিজেই বলছেন তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজাও ওয়া জাআলা ফিহা সিরাজাও ওয়া কমারাম মুনীরা। উনিশ নম্বর পারা চার নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন, সূরার নাম সূরা ফুরকান। কোরআন বলছে যে আমি আল্লাহ কত বড় বরকতময়, চিন্তা করে দেখো, আমি আল্লাহ চাঁদকে সূর্যকে প্রদীপ করেছি, চাঁদকে নূর বা মুনির করেছি। নূর বা মুনির শব্দ অর্থ হলো প্রতিফলিত আলো। দেড় হাজার বছর আগে কোরআন জানিয়ে দিয়েছে চাঁদের আলোটা প্রতিফলিত আলো। ভূগোল সেটাকে মডিফাই করে বলে দিল, ছেলে মেয়েরা ভূগোলের গুরুত্ব দিল, আর কোরআনটাকে মনে করলো মৌলবীরাই পড়ে। শুধু তাই নয়, আমি বললাম স্যার আপনি ভূগোলে ছেলে মেয়েদের পড়িয়েছেন কি পাহাড় পর্বত মালভূমি সমভূমি? বলছে হ্যাঁ। বললাম দেড় হাজার বছর আগে আল্লাহ পাক কোরআনে বলেছেন ওয়াল জিবালা উতাদা। আমি বললাম স্যার আপনি ভূগোলে ছেলে মেয়েদের পড়িয়েছেন ভূমিকম্প, ভূমিকম্প। বলছে হ্যাঁ। আমি বললাম দেড় হাজার বছর আগে আল্লাহ কোরআনে বলে দিয়েছেন ইজাজুল জিলাতিল আরদু জিলজালাহা। বললাম স্যার আপনি ভূগোলে ছেলে মেয়েদের পড়িয়েছেন একে চন্দ্র দুয়ে পক্ষ তিনে নিত্র চারি বেদ পাঁচে পঞ্চবান ছয়ে ঋতু সাতে সমুদ্র আটে অষ্টবসু নয়ে মানে নটা গ্রহ, তাই তো? আর এখন নটা গ্রহ নেই। নতুন যারা ভূগোল পড়ছে আধুনিক ভূগোলে দেখবেন দুটো নতুন গ্রহ তৈরি হয়েছে, একটার নাম ভলকান আর একটা মোট মোটামুটি এগারোটা গ্রহ। বলছে হ্যাঁ। আমি বললাম স্যার এগারোটা গ্রহের কথা কোরআনে দেড় হাজার বছর আগে আল্লাহ বলে দিয়েছে। বলে সে কি? বললাম শুনুন, আল্লাহ পাক বলছেন ইজ ক্বালা ইউসুফু লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাউকাবাও ওয়াশ শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। বারো নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা চোদ্দ নম্বর লাইন, সূরার নাম সূরা ইউসুফের চার নম্বর আয়াত। আল্লাহ বলছেন ইউসুফ বলে একজন নবী ছিল, নাম শুনেছেন? ইউসুফ নবীর বাপের নাম ছিল ইয়াকুব নবী, ইয়াকুব নবীর বাপের নাম ছিল ইসহাক নবী, ইসহাক নবীর বাপের নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ। তো ইউসুফ নবী বলছেন আব্বাজান আজকে রাতে আমি স্বপ্ন দেখেছি এগারোটা নক্ষত্র আমার পায়ে সাজদা করছে। দেড় হাজার বছর আগে কোরআনে এগারোটা নক্ষত্রের কথা বলা আছে। তখন মাস্টারমশাই অবাক, বুঝিস? আল্লাহ শুনুন, এক হাজারেরও বেশি আয়াত হলো বিজ্ঞান ভিত্তিক। এই কোরআনে এক হাজারেরও বেশি আয়াত আছে বিজ্ঞানের সঙ্গে সম্পর্ক। আপনি কোথায় আছেন?
আপনি তো কোরআনটাই ঠিক মতো পড়তে পারেননি, আপনি কি করে বাঁচবেন? এ কোরআন কিনে সারা বিশ্ব গবেষণা করছে। তখন মাস্টারমশাই আমাকে বলছেন, স্যার কিছু মনে করবেন না, কোরআনে ভৌত বিজ্ঞান আছে, ভৌত বিজ্ঞান। বললাম হ্যাঁ হ্যাঁ। আমি বললাম ভৌত বিজ্ঞানের মূল জিনিস কি বলুন? বলছে sir matter, matter, matter means পদার্থ, পদার্থ। ম্যাটারের দুটো মানে হয়, একটা ম্যাটার মানে ব্যাপার, একটা ম্যাটার মানে পদার্থ। আমরা বলি না হোয়াটস the matter, কি ব্যাপার বলি? ম্যাটার মানে ব্যাপার, আর একটা ম্যাটার মানে পদার্থ, স্পেলিংটা হলো আলাদা। যাই হোক, তো এবারে আসছি, বললাম ম্যাটার পদার্থ, পদার্থকে দুটো ভাগে ভাগ করা হয়, একটা অণু, একটা কি পরমাণু। একটা অণু আর একটা পরমাণু। অণু কাকে বলে? পদার্থের ক্ষুদ্রতম কণা যাহা স্বাধীনভাবে বসবাস করতে পারে তাকে বলা হয় অণু। আর পরমাণু কাকে বলে? পদার্থের ক্ষুদ্রতম কণা যাহা স্বাধীনভাবে বসবাস করতে পারে না তাকে বলা হয় পরমাণু। পরমাণুকে ভেঙে তিনটে হয়, ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন। দেড় হাজার বছর আগে কোরআনে আল্লাহ পাক বাইশ নম্বর পারাতে বলেছেন সূরা সাবার মধ্যে অণু অণু পরমাণুর কথা। তখন আমাকে বলছে স্যার কোরআনে জীবন বিজ্ঞান আছে? আমি বললাম হ্যাঁ। জীবন বিজ্ঞানের মূল জিনিস কি? সেল, সেল, সেল মিন্স কোষ, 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 বুঝতে পারছেন? কোষ, একটা সেল বা কোষ। কোষের একটা উপাদান হলো সাইটোপ্লাজম, সাইটোপ্লাজম যার বেশিরভাগ অংশ হলো জল, বেশিরভাগ অংশ হলো জল। দেড় হাজার বছর আগে কোরআনে সাইটোপ্লাজমের কথা বলা হয়েছে সতেরো নম্বর পারায়, আঠারো নম্বর পারায়, ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাইয়্যি। ভাবতে পেরেছেন? এই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, কোরআন পড়ুন, কোরআন নিয়ে ভাবুন, কোরআন নিয়ে চিন্তা করুন, কোরআন শিক্ষা দিন। রাসূল বললেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি হলো ওই লোকটা যে নিজে কোরআন পড়তে পারে, অপরকে কোরআন শিক্ষা দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা দেখতে দেখতে আড়াই ঘন্টা বেশি বকে বেরিয়েছে, অনেকক্ষণ বকে বেরিয়েছি, প্রায় পৌনে তিন ঘন্টা, তিন ঘন্টা চলছে প্রায়। অসুবিধা হচ্ছে আপনাদের আমার বাপেরা? এজন্য আপনাদের কাছে আমি অনুরোধ করছি, যাক যার অপেক্ষায় আপনারা চাতক পাখির ন্যায় বসে আছেন, সেই দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির খলিফা, তারই কলিজার টুকরা সন্তান, তিনি আসছেন। একবার তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, পিয়ারডাঙ্গা শরীফ, নারাই তাকবীর। আমার বাপেরা, যার অপেক্ষায় আপনারা আছেন তিনি এসে গেছেন। আমি হতভাগা Abdullahil Marup যতটুকু বললাম আল্লাহ পাক বলানেন, আল্লাহর রাস্তে আমাকে মাফ করবেন, ত্রুটিগুলি ক্ষমা করে দেন। বাবা আল্লাহর ওলির সন্তান তাজিমান একটু দাঁড়িয়ে যান, তাজিম।